বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর থেকে বাংলাদেশের এই পুলিশের যে আচরণ বা পুলিশি যে শৃঙ্খলা, এটাতে অনেকেই অসন্তোষ প্রকাশ করেছেন যে আসলে অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর থেকে এই পুলিশ বাহিনীকে তারা সচল করতে পারেন নাই। তাদের ভিতরে এখনো সেই আওয়ামী প্রেম রয়েছে, তারা এখনো নিজেদের ভিতরে এই কাজের আগ্রহ প্রকাশ করেন না। এরকম বাংলাদেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য পুলিশের ভূমিকাকে অনেকেই প্রশ্নবিদ্ধ করেছেন, যার কারণে আজকে এই কথাগুলোর পরিপ্রেক্ষিতেই কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম তিনি বলেছেন যে আসলে পুলিশ মানুষের সাথে ভালো ব্যবহার করছে, এ কারণে বাংলাদেশের জনগণ মনে করছে যে পুলিশ সচল না। বিগত ফ্যাসিস্ট আওয়ামী সরকারের আমলে পুলিশ যেভাবে মারদাঙ্গা হয়ে জনগণের উপরে মানে চড়াও হতো বা আওয়ামী লীগের যেভাবে পরামর্শে বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন লোকের পরে বিরোধী দল মতের পরে যেভাবে পুলিশ নির্যাতন চালিয়েছে, হয়তোবা আমরা সেইভাবে পুলিশকে পরিচালনা করছি না বিধায় জনগণ হয়তোবা ভাবছে যে পুলিশ হয়তোবা সচল না। আসলে এই কথাটা ভুল, কারণ পুলিশকে সেইভাবে আমরা মারণাস্ত্র দিচ্ছি না, তাদেরকে সেইভাবে আমরা আগের মতো ফেসিবাদী কায়দায় তাদেরকে বাংলাদেশটাকে বা বাংলাদেশের এই জনগণকে নিয়ন্ত্রণ করার ক্ষমতা তাদেরকে দিচ্ছি না বা তাদেরকে এভাবে আমরা পরামর্শ দিচ্ছি না। আমরা চাচ্ছি যে অন্তত পক্ষে একটা সুন্দর ব্যবহারের মাধ্যমে জনগণের বন্ধু হয়ে তাদের পাশে পুলিশ দাঁড়াবে। কারণ পুলিশকে নিয়ে বাংলাদেশে অনেক ধরনের প্রশ্ন কিন্তু এর আগে উঠেছে, যে কারণে আমরা মনে করি পুলিশকে এই জনগণের বন্ধু হিসেবে পরিণত করতে হবে। এই কারণে পুলিশদের প্রতি আপনারা ভুল বুঝবেন না, ঠিকই তারা তাদের দায়িত্ব পালন করছে এবং তারা সচলও হয়েছে, কিন্তু জনগণ যেটা মনে করছে এটা শুধুমাত্র পুলিশের নতুন করে আচরণ ভালো হওয়ার কারণে, অর্থাৎ জনগণের সাথে সুন্দর ব্যবহার করার কারণেই হয়তোবা জনগণ সেটাকে ভেবে নিচ্ছে যে হয়তোবা বাংলাদেশে পুলিশ তারা এখন মানে সচল না। এই ব্যাপারে তিনি আজকে যে কথা বলেছেন যে ভালো ব্যবহার করায় মানুষ মনে করে পুলিশ সচল না বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। রোববার তিনি 15ই জুন ঈদের ছুটি শেষে সচিবালয়ে প্রথম কার্য দিবসে যোগ দিয়ে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, নির্বাচন কমিশন যে সময় নির্বাচনের তারিখ ঘোষণা করবে সে সময়ের জন্য প্রস্তুত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, পুলিশও প্রস্তুত আছে। আগের 15 বছরের মতো পুলিশ সরকার চাচ্ছে না যে পুলিশ দুটো বাড়ি মারবে, লাথি মারবে, এমন পুলিশ চাচ্ছে না সরকার। সরকার চায় মানবিক পুলিশ। এখন পুলিশ মানবিক পুলিশ হয়েছে। যেহেতু পুলিশ এখন ভালো ব্যবহার করে, তাই মানুষ মনে করে তারা সচল না। পুলিশ এখন আগের চেয়েও বেশি অ্যাক্টিভ। তো যাই হোক, আমরা আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবশ্যই উন্নতি চাই। আমরা চাই না বাংলাদেশে যে পুলিশ তারা অচল হয়ে থাকুক, তারা আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য তাদের দায়িত্ব থেকে অবহেলা করুক, এটা আসলে বাংলাদেশের জনগণও চায় না। বাংলাদেশের জনগণ চায় যে আসলেই পুলিশ তারা অ্যাক্টিভ থাকুক। বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশের যথেষ্ট ভূমিকা রয়েছে। তারা যদি বাংলাদেশে তাদের কাজে বা দায়িত্বে অবহেলা করে, তাহলে সেক্ষেত্রে বাংলাদেশ এখন বিপদে চলে যাবে। তা প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি কোনো মতামত থাকে, অবশ্যই পুলিশ সম্পর্কে আপনাদের কোনো কমেন্টস বা মতামত থাকলে ভিডিওর নিচে অবশ্যই কমেন্টসে জানিয়ে দেবেন। সকলে ভালো থাকবেন ইনশাআল্লাহ। খোদা হাফেজ।